আজ 6 মাস 7 মাস থেকে কল খারাপ হয়ে আছে, আমরা পুকুরে জল খেয়েছি, আমরা কি করে বাঁচবো? হ্যাঁ, আমরা এরকম করে আমরা বাঁচতে পারি? পুকুরে জল খেয়েছি আমরা, তো আমরা কিছু তো আমাদের কল ভালো হয় না। দুদিন ভালো করছি, সিলিন্ডার নিয়ে পালিয়ে গেল, সিলিন্ডার নিয়ে পালালো, কোন লোক নিয়ে পালালো, সে বলছে কি চোর না ডাকাত, সে আমার বাড়িতে 6 মাস থেকে ভরে তুলে সে লোক আজ পর্যন্ত এলো না খো। তা আমরা মরবো না বাঁচবো? পরে এখান থেকে 100 মিটার কল আছে, সেখান থেকে কলে জল দিবে, আমাদেরকে রোজ দিবে, বাবুরা দিবে জল খেতে, বাবুরা রোজ দিবে।
পানীয় জল ও রাস্তার সমস্যা হওয়াতে ভোট বয়কটের ডাক দিল তারগ্রামের মহালদাপাড়ার মহিলা বাহিনীরা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রামের মহলদাপাড়াতে পানীয় জল ও রাস্তার সমস্যা হওয়াতে ভোট বয়কটের ডাক দিল তারগ্রামের মহলদাপাড়ার মহিলা বাহিনীরা। মহিলা বাহিনীরা জানায়, বিগত প্রায় 7 মাস ধরে তাদের টিউবওয়েলটির পাইপ তুলে রাখা হয়েছে, তাই খারাপ হয়ে পড়ে আছে। এতে পানীয় জলের সমস্যা হচ্ছে বলে অভিযোগ জানাতে থাকে মহিলা বাহিনীরা। এদের সাথে এলাকাবাসীরাও জানায়, বারবার কর্তৃপক্ষদেরকে জানানো সত্ত্বেও টিউবওয়েলটি ঠিক করেননি বলে জানায় এলাকাবাসীরা। প্রচণ্ড রোদ আর গরম, এক কথায় দাবদাহের দিনে পাড়ার টিউবওয়েল খারাপ অবস্থায় পড়ে থাকার কারণে তার গ্রামের মহালদা পাড়ার 60 থেকে 70টি পরিবারের লোকেরা জল আনে আনুমানিক প্রায় 100 থেকে 150 মিটার দূর থেকে। চাষ করার জন্য যে গভীর নলকূপ আছে, সেই গভীর নলকূপ থেকে উঠে আসা এই জল ব্যবহার করে পানীয় জল হিসাবে বা অন্যান্য কাজে। আবার গভীর নলকূপ থেকে উঠে আসা জল যখন পাওয়া যায় না, তখন ওই পাড়াতে থাকা দূষিত হওয়া পুকুরের জল সমস্ত কাজে ব্যবহার করে থাকে। এমনকি ওই দূষিত হওয়া পুকুরের জল পান করতেও বাধ্য থাকে বলে অভিযোগ জানায় পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রাম মহলদাপাড়ার মহিলা ও এলাকাবাসীরা। অপরদিকে এখনো পর্যন্ত এই পাড়ার এলাকাবাসীদের চলাচলের জন্য যে রাস্তা আছে সেটি কাঁচা হয়েই আছে। এতে যাতায়াত করতে অনেকটাই কষ্টের সম্মুখীন হতে হয় এলাকাবাসীদেরকে বলে জানা যায়। পাড়ার টিউবওয়েল ও রাস্তা ঠিক না থাকার কারণে লোকসভা ভোটের প্রচারের জন্য এই পাড়ার এলাকাবাসীরা তিনটি দলের কর্মীদেরকে দেওয়াল লিখতে নিষেধ করে, কিন্তু তিনটি দলের কর্মীরা সেই কথার কোনো কর্ণপাত না করেই দেয়াল লেখা সম্পূর্ণ করে চলে যায় বলে জানায় মহলদার পাড়ার এক ব্যক্তি। তাই সামনে লোকসভা ভোট বয়কটেরও ডাক দিতে থাকেন পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রাম মহলদাপাড়ার মহিলা বাহিনীরা। এর পরিপ্রেক্ষিতে তারগ্রামে জনপ্রতিনিধি ও পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাম ও কংগ্রেসের জোটের উপপ্রধান চুমকি মসজিদ বলে, মহলদাপাড়ার টিউবওয়েলটি যে খারাপ সেটা জানা ছিল না। যখন জানতে পেরেছিল তখন ভোটের দিন ঘোষণা হয়ে যায়, যার ফলে কোনো টেন্ডার ডাকা সম্ভব না হওয়ার কারণে টিউবওয়েলটি যেমন সারানো সম্ভব হয়নি, তেমনি রাস্তার কাজও করা সম্ভব হয়নি বলে জানায়। এই নিয়ে কে কি বলছেন আমরা বিস্তারিত শোনাবো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আমাদের অভিযোগ হলো, আমাদের এখানে আমরা 7 মাস থেকে যে আমাদের একটা কলটা ভালো ভালো করছিলাম, পয়সা তুলে ভালো করছিলাম মিস্ত্রি ডেকে, তা এই ভোটের আগে এই কলটা নিয়ে গেল, নিয়ে গেলে সিলিন্ডার টালা সব নিয়ে চলে গেল, আমার বাড়িতে রেখে রাখলে। এবার সেই লোক আজ পর্যন্ত 7 মাস থেকে জল নাই, আমরা পুকুরের জল খেয়ে আমরা বাঁচছি। আর এখান থেকে 100 মিটার আমাদের কল আছে একটু, সে কল কিন্তু খারাপ হয়ে গেছে, এখনও কল খারাপ হয়েছে, এত দিন দূর দূরান্ত এত খারাপ, তা আমরা কি করে বাঁচি সেই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে।
পানীয় জল আনছি আমি, ওই 100 মিটার একটা কল ভালো করে দিয়েছে ও অন্য লোকে, সেই লোক সব ওইখান থেকে জল আনছি। এসে দ্বীপ চলছে, সে দ্বীপ বাবুদের দ্বীপ ওরা, ওদের তো মাঠে চাষ করার লেগে ওরা দ্বীপ বসাচ্ছে, আমার জন্য তো বসায়নি। তা এবার সে যে দ্বীপ যে বন্ধ হলো, এবার মাঠে আর জল লাগবে না, তা আমরা এবার ওরা তো আর জল দেবে, তা আমরা কি করে খাই? এবার আমরা কি খাবো?
এখন কি চাইছেন?
এখন কি চাইছে, আমাদের এখন জলের দরকার, আমার রাস্তার দরকার, জলের দরকার, জল আমার দরকার, আমরা জল নিব, আমরা জলের দরকার।
আপনারা কি এই অভিযোগটা আপনাদের পঞ্চায়েত বা আদার্স অন্যান্য জায়গায় জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি, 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 তো যেছি যাবো করছে, কিন্তু আর আসে না।
দেবেন?
ভোট আমরা কল যদি না দেয়, কল যদি না ঠিক করে দেয়, আমাদের কোনো জলের ব্যবস্থা না করে, তো আমরা ভোট দিতে যাবো না। একটাই আমাদের বক্তব্য, আমাদের পাড়া কেউ কেউ যাবে না, ল্যাট পাড়া আমার, এটা আমাদের দাস পাড়া, আমাদের যাবে না ভোট দিতে।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী দাস।
এই গ্রামের নামটা?
গ্রামের নাম তারগ্রাম। এইটা হলো মহালদার পাড়া।
তার গ্রামের।
হ্যাঁ, এটা তারগ্রাম, এইটা হলো দাসপাড়া।
হচ্ছে মেন হচ্ছে জল, জলের অসুবিধার জন্যে বিক্ষোভ চলছে আমাদের। এই যে রোদ গরম, রোদ গরমে মানুষ কোথায় যাবে জল আনতে? একটা 200 মিটার দূরে একটা ডিপ রয়েছে, সেটা তো মাঠে জল সেচার জন্য, সেখান থেকে উপস্থিত এখন এনে নিচ্ছি। অন্য বাড়ি যাচ্ছি যে কথা কথান্তর হচ্ছে, কেউ জল দিচ্ছে না। তাই এই টিউবওয়েলে যাতে আমাদের সুরাহা হয় সেই জন্য আমরা পঞ্চায়েতকে দু তিনবার দরখাস্ত দিয়েছি, সেই দরখাস্ত কোনো গ্রাহ্য করেনি। এই কল এবং এই রাস্তা যাতে সুরাহা যদি না হয়, আমাদের এই দু পাড়ার লোক কোনোদিন ভোট দিতে যাবে না, কেউ যাবে না।
কতদিন থেকে খারাপ আছে?
এটা মোটামুটি 7 থেকে 8 মাস থেকে পড়ে আছে। পাইপটা তুলে নিয়ে গিয়েছে, পাইপ পড়ে আছে এখানেই, পাশের বাড়িতে একজন বাড়িতে ভরে রেখেছে, কিন্তু তার কোনো ব্যবস্থা বা সুরাহা কোনো করলো না।
কি বলছে তারা?
যাবো, যাচ্ছি, পাঠাচ্ছি মিস্ত্রি, এই বলে কাটিয়ে যাচ্ছে। জলের মেন সমস্যা হচ্ছে আমাদের জল এবং রাস্তা, এই দুটো যদি সুরাহা হয় তবে আমাদের এই দুই পাড়ার লোক ভোট দিতে যাবে, নচেত যাবে না।
আছেন?
জল সংকট মেটাচ্ছি, 200 মিটার দূরে একটা ডিপ রয়েছে, সেটা মাঠে জল, বোরো ধানে জল সেচার জন্য ওইখান থেকে কলসিতে হোক বাঁকে হোক একটু করে নিয়ে আসছি, ওই খাচ্ছি। কোনো সময় কারেন্ট যদি চলে যাচ্ছে, পাশের বাড়িতে টিউবওয়েল রয়েছে, পাশের বাড়িতে জল দিচ্ছে না যে আমরা জল দেবো না। এই যে আমাদের সমস্যা, এই সমস্যার যেন সমাধান করা হোক।
কত পরিবার আছেন এখানে?
আমাদের মোটামুটি এখানে 60-70 ঘর আছি।
এখানে কি কোনো ডিপ মানে মোটর চালিত কোনো জলের ব্যবস্থা আছে?
এখানে নাই, এখানে একটা স্লিপ ওই টিউবওয়েল ছিল, সেই ওয়েলটা অকেজো বারবার হয়ে যাচ্ছে। যতবার বলছি ততবার মিস্ত্রি পাঠাচ্ছে, কিন্তু পাইপগুলো ফুটো ছিল, সে ফুটো পাইপগুলো কোনো সুরাহা করেনি। তারপরে এই তুলে রেখে গেল, বাস এই 7 মাস থেকে এই অবস্থাতেই রয়ে গেছে।
এই গ্রামে বাড়িতে কোনো মোটর বা কেউ কিছু বসিয়েছে বা পানীয় জলের জন্য কোনো সুবিধা বা কিছু?
পানীয় জলের জন্য মোটর দু একটা বসানো আছে, কিন্তু তাদের বাড়ি থেকে জল আমরা আনতে যাচ্ছি, তারা তো কারেন্ট পুড়িয়ে জল তুলছে, তারা তো আমাদেরকে দেবে না। তাও কোনো রকমে আমরা এই পুকুরের জল খাচ্ছি সময় সময়। এই যা রোদ বৃষ্টি, রোদ গরমে জলের যেন সংকট যাতে হয়, ভালো হয়, তার জন্য আমরা উপর মহলের কাছে আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম তামাল দাস, বাড়ি তারগ্রাম।
এই গ্রামের নাম?
পঞ্চায়েতে ভোটের পর থেকে আমাদের এই টিউবওয়েল খারাপ হয়ে আছে, আমরা ততদিন থেকে জল খেতে পাচ্ছি না। আর আমাদের এই জলের কলের জন্য আমরা 7 থেকে 8 বার পঞ্চায়েতে দরখাস্ত জমা পড়ে আছে, আমাদেরকে কোনোদিন অ্যালাউ করেনি প্রধানে। আমাদের এইটুকুনি নিবেদন যে আমাদের কলটা যদি ঠিক হয়, এই কল আর রাস্তা, আমাদের এই পাড়ার লোক সবাই একতা হয়ে আছে, যদি কল আর ভোট এই রাস্তার কল যদি ঠিক হয় তাহলে আমাদের এই পাড়ার লোক ভোট দিয়ে যাবে, না তো আমাদের পাড়াতে ভোট বন্ধ।
কলের দরকার। কলের দরকার।
এবার যে পার্টি একই কথাই বলবো
তাহলে আপনারা কি ভোট বয়কট করতে চাইছেন?
আমরা ওই, হ্যাঁ আমরা বয়কট
এটা হলকে জানিয়েছেন যে আপনারা টিউবওয়েল ঠিক না হলে পরে ভোট বয়কট করবেন সামনের দিন, সেরকম ধরনের কথা কি জানিয়েছিলেন?
জানাইনি আমরা তো, আমরা পার্টি আসছে পার্টিকে বলছি, আমাদের উপর মহল থেকে তো লোক
তারা কি বলছেন?
তারা দিব।
আসেনি, উপর মহল থেকে লোক আসলে তাকেও এই কথাই বলা যাবে।
আচ্ছা, পার্টির লোকে কি বলছেন এই সমস্যা?
পার্টির লোকে এই তো সান্ত্বনা দিচ্ছে, হবে করবো এটাই, আবার কি বলবে।
আর ভোট পেলে আর কিছু নেই,
7 দিন কার সময় দিচ্ছে, নাহলে এক মাসের টাইম দিচ্ছে।
ভোট পেলে আর মেলা
কতদিন থেকে খারাপ হয়ে আছে এটা মোটামুটি?
পঞ্চায়েত ভোটের পর থেকে,
দিন থেকে।
পঞ্চায়েত ভোটের পর থেকেই।
হ্যাঁ
হ্যাঁ, ভোটের পর।
প্রধানকে জানিয়েছেন এই জিনিসটা?
প্রধানের কাছ থেকে 6 থেকে 7 বার দরখাস্ত জমা পড়ে আছে, প্রধান আমাদেরকে অ্যালাউ করেনি।
এলাও করে না কেউ, এলাও করে না।
এই যে এখন গরম, এই গরমের মধ্য থেকে আপনারা পানীয় জল তাহলে কিভাবে নিয়ে আসছেন?
আমরা কালকে তুলে আজকে তুলে রাখছি, ওই জল আমরা আজকেও খাচ্ছি কালকেও খাচ্ছি।
ওই চাল বাড়ি থেকে
কোথা থেকে তুলে রাখছেন
বেঁচে যাও।
আমরা ডিপ থেকে নিয়ে আসছি, মাঠ থেকে, মাঠে ডিপ আছে, ওই ডিপ থেকে নিয়ে আসছি, নিয়ে খাচ্ছি।
আপনারা?
হ্যাঁ পুকুরের জলে আমরা ওই রান্না করছি, খাওয়ার সময় ক্ষেত্রে খাচ্ছি, সবই করছি। কী করবো, আমাদের পরিস্থিতি এখন খারাপ, আমরা যেটা যেখান থেকে পাচ্ছি সেখান থেকে খাচ্ছি। গ্রামে তো প্রধান আছে, পঞ্চায়েত আছে, সবই তো আছে, ব্লক থেকে সব কিছু জানা গেছে, তা আমাদেরকে কেউ অ্যালাউ করেনি, আমাদের কেউ সাহায্য করেনি। আমরা এই একটা করেছি, বৈঠক করেছি যে আমাদের এই পঞ্চায়েতের আগে যদি, আমাদের ভোটের আগে যদি আমাদের কল আর রাস্তা না ঠিক হয়, আমাদের পাড়া থেকে কেউ ভোট দিয়ে যাবে না। আমরা এটাই এখন বৈঠক করেছি।
আপনার নাম?
যমুনা দাস।
গ্রামের নাম কি আছে?
তার গ্রাম।
কতটা পরিবার আছেন এখানে জানেন কিছু?
60 থেকে 70টা।
60-70টা।
ওই তিনটা পার্টি যখন পৌঁছে গেল, তখন তিনটা পার্টি এক এক করে একসঙ্গে এসেনি, এক এক করে আসছিল। তো এক এক করে যখন এসে তাদেরকে বলেছিলাম যে আমাদের পাড়াতে দিয়ালে কিছু আপনার লেখা লিখিয়েন না, কেন না তো আমরা ভোট দিতে যাবও না, আর আমাদের তো আপনারা তো আমাদেরকে দেখেন না, আমাদের জল নাই, থল নাই, রাস্তা নাই, কিছু নাই, তো কী জন্য আপনার ভোট দেবো, কী জন্যই বা আপনারা লিখবেন আমাদের দিয়ালে লেখালেখি না কিছু। আমরা কিছু সরকারের জায়গায় বাস করি না, আমরা আমাদের জায়গায় বাস করছি, যেটুকুই বাস করছি সেইটুকুই করে আপনাকে ব্যবস্থা করেন না।
দিয়েছে?
যখনই আসছে তখনই বলছে কি এই হবে হবে হবে, এইভাবে চলে এসে আসছে চলে এসে হবে হবে করছে চলে এসে।
দেন।
হ্যাঁ, আমরা ভোট বয়কটের ডাক দিয়েছি, আমরা ভোট দিতে যাবো না। আমার নাম নারায়ণ হালদার, তারগ্রাম।
এতদিন থেকে খারাপ হয়েছিল টিউবওয়েলটা, কিন্তু আমাকে জানানো হয়নি। আর যখন ওরা জানিয়েছিল তখন ভোট ডিক্লেয়ার হয়ে গেছিলো, কিন্তু কলের কোনো টেন্ডার হয়নি বলে যে জিনিস খারাপ হয়েছিল সেটা আমরা তুলতে পারিনি। আর কলের জলটা তুললে মানে টিপার কলের মাধ্যমে তো হবে না, ওইখানে সাবমার্সিবল পাম্পের জন্যে আমরা চেষ্টা করছি। তার জন্যে হচ্ছে ভোটের ডিক্লেয়ার হয়ে গেলো, তার জন্য আমরা কিছু করতে পারিনি। কিন্তু যদি আমাকে বিডিও অর্ডার দেয় তাহলে আমি করে দেওয়ার যে ব্যবস্থা করব। আর রাস্তার মধ্যে একটা প্ল্যানে ভরতে হয়, কিন্তু প্ল্যানের মধ্যে এবার আমরা তো কাবলি 7 মাস হয়ে গেল বসা, তা আমরা তো চেষ্টা করছি যতদূরখানি পারি রাস্তা করার ব্যবস্থা করছি আমরা।
এই সময়
আমরা দেখি আমাদের অফিসে বলেছি, এখন অফিস থেকে দেখি কি বলছে। যদি আমাদেরকে ভালো করার ব্যবস্থা করতে পারে তাহলে ঠিক আমরা ভালো করার ব্যবস্থা করছি। ওই এসছিলো, কিন্তু তখন যে এসছিলো তখন ও বললো যে হয়ে যাবে, কিন্তু আমাদের যে মিস্ত্রি কলটা কবে তুলে রেখেছে সেটা কিন্তু আমরা জানি না। আর মিস্ত্রি তুলে রেখেছে কি না রেখেছে আমাকে কোনো প্রমাণপত্র দেয়নি, যে লিখিত লাগে একটা কলের, সে লিখিত আমাকে দেয়নি। আমাকে যদি বলতো যে এই কলটা খারাপ হয়ে আছে তাহলে তো আমি অবশ্যই পঞ্চায়েতের মাধ্যমে দিয়ে আমি ওটা ভালো করার চেষ্টা করতাম।
বলে মাল লাগবে বলে।
মাল লাগলে আমরা তো বলেই দিয়ে দিতাম। আর কোনো কল তার গ্রামে কোনো কল ভালো হয়েই আছে। আমরা তো যতখানি আমাকে কেউ যদি বলে এই কলটা খারাপ হয়ে আছে, আমি সেইখানে ব্যবস্থা করি আগে, যে মানুষের জলটা পানীয় জল খেতে পারবে না, তার জন্য আমি ব্যবস্থা করি। কিন্তু ওটার কোনো আমাকে কোনো চিঠিই দেয়নি।
আপনার নাম?
চুমকি মার্জি।
আপনি কে হচ্ছেন?
আমি গ্রামের মেম্বার একটা, আর একটা উপপ্রধান,
কোন পঞ্চায়েতের?
পাঁচগ্রাম পঞ্চায়েতে।